ঘুম হচ্ছে না, তারপরে মেজাজ গরম থাকে, অল্পতেই রেগে যাচ্ছে। সে হয়তো বা একা একা কথা বলবে, নিজের সাথে নিজে কথা বলবে, দেখে মনে হবে যে হয়তো সামনে কেউ আছে, ইনভিজিবল কেউ একজন সামনে আছে, কেউ দেখতে পারছে না কিন্তু সে দেখছে। লোকে কি বললো এটা নিয়ে মাথা ঘামাবেন না, নিজের সন্তানের কথা চিন্তা করবেন। এই অসুখে লম্বা সময় ধরে ওষুধ খেতে হবে। কয়েকজন পেশেন্টের গল্প দিয়ে শুরু করি। একটা মেয়ে, সে এমবিবিএস পড়ছে, তো পড়াশোনার খাতিরেই তাকে হোস্টেলে থাকতে হয়। তো ভালো, সে পড়াশোনায় ভালোই করছিল, হোস্টেলে উঠলো, মেয়েদের হোস্টেলে থাকছে, সব কিছু চলছে। কিন্তু ধীরে ধীরে তার কমপ্লেন হলো, বাবা মাকে কমপ্লেন করছে যে অন্য মেয়েরা তার সাথে শত্রুতা করে, যেমন তার জিনিসপত্র সরিয়ে ফেলছে, তার জিনিস হারায় যাচ্ছে, সবার সাথে সে মিসবিহেভ করে। অন্য মেয়েদের কমপ্লেন হচ্ছে ও আমাদের সাথে মিসবিহেভ করছে, ওর কমপ্লেন হচ্ছে ওকে সবাই শত্রুতা করে। এরকম নানা রকম কমপ্লেন, এভরিডে সেটার কমপ্লেন। এরপরে দেখতে দেখতে দেখা গেল সে একটা সময় তাকে psychiatrist এর কাছে যেতে হলো, কারণ এই কমপ্লেনগুলো শুধু তার মাথার মধ্যেই ছিল, এটা সে ভুল বুঝছিল। আরেকটা কেস আমরা বলি, যখন একটা সরকারি হাসপাতালে, ঢাকা শহরেই সরকারি মানসিক হাসপাতালে ফরেন্সিক ডিপার্টমেন্টের পুলিশ কেসে মার্ডার কেস, একজন মহিলা, সে তার এগেনস্টে কেস হচ্ছে যে সে তার নবজাতক শিশুকে সে নিজের হাতে মেরে ফেলতে চেয়েছিলেন। এখন ডাক্তাররা যখন তার সাথে তাকে ভিজিট করে, তার সাথে কথা বলতে চায়, উনি যেটা বলে সেটা হচ্ছে, শোনেন ডাক্তার, আমাকে সবাই পাগল বলে, আসলে কিন্তু আমি পাগল না, আমি আমার বাচ্চাকে মেরে ফেলতে চেয়েছিলাম কারণ ওর ভিতরে শয়তান ছিল। তো এরকম বলতে গেলে অনেক কেস আছে আমাদের জানা মতে। তো আমরা আজকে দেখি এরকম মানুষ কেন বিহেভ করছে। আসসালামু আলাইকুম, আমি Dr. Umme Salma, psychiatrist. আজকে আমরা কথা বলবো Schizophrenia নিয়ে। এই অসুখের নামটা যেমন কঠিন, ডিজিজ প্রসেসটাও, অসুখের ধরনটাও তেমন জটিল, কমপ্লিকেটেড। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই দুনিয়াতে আল্লাহ যেমন সমস্যা দিয়েছেন তেমন সমাধানও আছে। পৃথিবীতে অনেক রকম ওষুধ আছে অসুখের ট্রিটমেন্টের জন্য, কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত ওষুধ খেতে হবে, লম্বা সময়ের জন্য এটার ওষুধ খেতে হয়, আর ডাক্তারের পরামর্শ নিতে হবে, ডাক্তারের ফলো আপে থাকতে হবে। এখন আমরা দেখি এই Schizophrenia য় কি কি লক্ষণ সমূহ থাকে, কি ধরনের ব্যবহার দেখলে আপনি মনে করবেন যে এই রোগীকে psychiatrist এর কাছে নেওয়া দরকার। সেরকম কিছু লক্ষণসমূহ হচ্ছে, যেমন এই অসুখটা শুরু হয় একটা মোটামুটি ইয়াং এজেই শুরু হয়ে যায়, টিন এজ লাইফে হতে পারে, তারপরে 20-25 বছরের মধ্যে শুরু হতে পারে। ছেলে এবং মেয়ে, এটার অনেক রকমের সাইন সিমটম আছে। মেইনলি শুরু হয় আপনি দেখবেন যে ঘুম হচ্ছেনা, ঘুম হচ্ছে না, তারপরে মেজাজ গরম থাকে, অল্পতেই রেগে যাচ্ছে, আবার কেউ কেউ দেখা যায় যে নিজেকে একটু আলাদা করে ফেলছে পরিবারের সবার কাছ থেকে, তারপরে ফ্রেন্ডসদের সাথে আগের মতো কথা বলছে না, ক্লাসে যাওয়া বন্ধ করে দেয়, অফিসে যাওয়া বন্ধ করে দেয়। তারপরে অনেক সময় টেনশন করে, কোনো কারণ ছাড়াই টেনশন করে। তারপরে অজানা একটা ভয় তাদেরকে পেয়ে বসে, খারাপ স্বপ্ন দেখতে থাকে, তারপরে বলতে থাকে যে আমার খাবারে কেউ বিষ মিশিয়েছে, আমার কেন যেন মনে হয় যে আমার শুধু ভয় লাগে যে আমার কোনো ক্ষতি হয়ে যাবে। এরকম কোনো আছে যে ছেলেমেয়েরা, টিনেজার কোনো ছেলে মেয়ে তার মাকে বলতে পারে আমার শুধু ভয় লাগে, আমার শুধু ভয় লাগে। মা খেয়াল করতে পারে যে তার ছেলে একা হয়ে যাচ্ছে, রুম থেকে বের হয় না। আস্তে আস্তে এটা আরো তীব্র আকার ধারণ করে। সে হয়তো বা একা একা কথা বলবে, নিজের সাথে নিজে কথা বলবে, দেখে মনে হবে যে হয়তো সামনে কেউ আছে, ইনভিজিবল কেউ একজন সামনে আছে, কেউ দেখতে পারছে না কিন্তু সে দেখছে। বেশি প্রশ্ন করলে রেগে যাবে। তারপরে আগে যে স্বাভাবিক খাবার খেত সেই খাবারগুলো খেতে চাচ্ছে না, মা আগে রান্না করে দিত, সে খেয়ে নিত, এখন সে মনে করে যে, সন্দেহ করে যে খাবারে কিছু থাকলো কিনা। অনেক সময় নিজে নিজের রান্না করে খাওয়া শুরু করে দেয়। তারপরে কমপ্লেন করতে থাকে যে আমার ইম্পর্টেন্ট বই হারিয়ে গেছে, তারপরে আমাকে কে যেন ফলো করে, বাড়ি থেকে বের হলে ভয় পায়, এরকম অনেক কিছু হয়। এটার অনেক ধরনের ক্লাসিফিকেশন আছে, তারপরে অনেক রকম প্রেজেন্টেশন আছে, অনেক কিছু দিয়ে এটা শুরু হতে পারে। মেইনলি মানে একটু অস্বাভাবিক ব্যবহার থাকে। আর অনেকে কেউ কিছু বলেও না, কেউ কোনো কমপ্লেন করে না, কথাও বলে না। দেখা যায় যে সে একা হয়ে যাচ্ছে। তারপরে তার যে পার্সোনাল হাইজিন, নিজের গোসল, নিজের দাঁত মাজা, এগুলো আস্তে আস্তে এগুলো সে ঠিক মতো করতে পারছে না, চুল আঁচড়ায় না, কাপড় ধয় না, এটাও একটা প্যাটার্ন। এই ধরনের লক্ষণ নিয়েও আসতে পারে। তো এরকম যদি দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ডাক্তারের কাছে আসতে হবে, psychiatrist এর কাছে আসতে হবে। তারপর এটার ফ্যামিলিতেও এই ধরনের অসুখ থাকতে পারে। এখন psychiatrist এর গেলে আপনারা খোলা মনে সবকিছু বলবেন। আমাদের দেশে একটা স্টিগমা আছে, অনেকে মনে করে, অনেকে ভয় পায় যে এই ধরনের অসুখ যদি ফ্যামিলিতে থাকে, আমার বাচ্চার যদি এটা হয়, যদি ফ্যামিলির অন্যরা জানে কিংবা আশেপাশের সবাই, যদি পাড়া প্রতিবেশী সবাই জানে, তাহলে তো এটা একটা লজ্জার ব্যাপার হয়ে যাবে। সবাই কি বলবে যে আমার ছেলেকে পাগল বলবে, আমার মেয়েকে পাগল বলবে, ইউনিভার্সিটিতে কি বলবে, বিয়ে হবে না। এসব জিনিস মাথা থেকে ঝেড়ে ফেলে দিবেন। একটা জিনিস খুব ভালো মতো জানা দরকার, এই ধরনের অসুখ যদি হয়েই থাকে, এতে আপনাকে ওষুধ খেতেই হবে, কারোর কম কারোর বেশি, বিভিন্ন ধরনের ওষুধ আছে। আপনি psychiatrist এর কাছে গেলে যেটা অ্যাপ্রোপ্রিয়েট আপনার ছেলে মেয়ের জন্য যেটা ভালো হবে সেটাই দেয়া হবে। লোকে কি বললো এটা নিয়ে মাথা ঘামাবেন না, নিজের সন্তানের কথা চিন্তা করবেন। এই অসুখে লম্বা সময় ধরে ওষুধ খেতে হবে, যেটা আমি আগেই বলেছি, এবং ডক্টরের ফলো আপে থাকতে হবে এবং ডাক্তার যেভাবে যেভাবে বলে সেভাবে আপনাকে চলতে হবে। Schizophrenia এই অসুখটি কেন হয়, এটা একটা স্বাভাবিক কোশ্চেন। তো এই অসুখের অনেক কারণ আছে। বলা যেতে পারে ডায়াবেটিস কেন হয়, প্রেশার কেন বাড়ে, তাই না? এই ডায়াবেটিস হওয়ার পিছনে তো অনেক কারণ আছে, সেরকম Schizophrenia হওয়ার পিছনে অনেক কারণ থাকে। তার কি কয়েকটা হচ্ছে যে এটা জেনেটিক্যাল, এটা বংশে থাকতে পারে, এটা বংশগত হতে পারে। আবার অনেকে যদি লম্বা সময় ড্রাগস নেয়, যে স্পেশালি ক্যানাবিস এবং অ্যামফেটামিন টাইপের ড্রাগস, গাঁজা যদি অনেক লম্বা সময়ের জন্য নেয়, সঙ্গে আরও অনেক ড্রাগস আছে, এলিসিট ড্রাগস আমরা যেগুলো বলি, একটা সময় দেখা যায় যে ব্রেইনের এমন কিছু চেঞ্জ হয় যেটার জন্য Schizophrenia হচ্ছে, Schizophrenia লাইক ডিসঅর্ডার হচ্ছে। আরেকটা ধারণা করা হয় ম্যালনিউট্রিশন। পেটে যখন বাচ্চা আসবে মাকে পুষ্টিকর খাবার দিতে হবে, মার যদি তখন ঠিকমতো সেবা না হয়, ঠিকমতো খাওয়া দাওয়া না করে, যদি কোনো ইনফেকশন হয়, এগুলোরও একটা কারণ হতে পারে। পরে দেখা যায় যে বাচ্চার Schizophrenia ডেভেলপ করলো। এগুলো সব রিসার্চ ওয়ার্ক। এখন ডেফিনেটলি আপনি যদি আপনার পেশেন্টকে psychiatrist এর কাছে নিয়ে যান, যদি বলেন যে আমার মেয়ের কেন এই অসুখটা হলো, ডেফিনেটলি কিন্তু ওভাবে বলা যায় না, কিন্তু এর অনেক কারণ থাকে। যেরকম আরেকটা কারণ হচ্ছে উইন্টার বার্থস। শীতের দিনে বলা হয় যে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে Schizophrenia রেট বেশ দেখা গেছে, যে যাদের শীতের দিনে জন্ম হয় ওইসব বাচ্চাদের একটা সম্ভাবনা থাকে যে Schizophrenia হতে পারে। আরেকটা ভেরি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে বার্থ trauma. বাচ্চা হওয়ার সময় যদি মাথায় বেশি চাপ হয় কিংবা মস্তিষ্কে যদি কোনোভাবে ইনজুরি হয়, ব্যথা পায়, সেটার একটা কারণ হতে পারে যে পরে দেখা গেল যে এসব মেন্টাল ডিসঅর্ডার, Schizophrenia এবং আরও অন্যান্য মেন্টাল ডিসঅর্ডার, মানসিক রোগ হতে পারে। সেই জন্য যে জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যিনি মা হতে যাচ্ছেন, পরিবারের সবাই এবং সমাজের আর সবাই তাকে সাপোর্ট দিবেন, তার খাওয়া দাওয়া যেন ঠিক মতো হয়, ঠিক মতো যেন ডক্টরের গাইনোকোলজিস্টের ফলো আপে যেতে পারে, ওনার যেন ঘুম ঠিক হয়, উনি যেন মানসিকভাবে শান্তিতে থাকে, মানসিকভাবে ভালো থাকে, মানে শারীরিক এবং মানসিকভাবে মার যত্ন দিবেন। আর এরপরে তো বললাম যে বংশগত ব্যাপার একটা অনেক বড়, ড্রাগস একটা বড় ব্যাপার। যিনি বাবা হতে চাচ্ছেন তাকেও চেষ্টা থাকতে হবে যে আমি যেন মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি হেলদি থাকি, যেন ড্রাগস না নেই। এরপরে আরও কারণ হচ্ছে মার প্রেগনেন্সিতে যদি মাইনিউট ইনজুরি হয়, সহজ করে বলা যেতে পারলে মার প্রেগনেন্সিতে যেন উনি যেন কোনো ফিজিক্যাল trauma না হয়, যেমন পড়ে গেল কিংবা কোনো অ্যাক্সিডেন্ট হলো কিংবা প্রেগনেন্সির সময় ব্লিডিং স্টার্ট হয়ে গেল, এগুলো একটা কারণ হতে পারে। Schizophrenia র আরও কিছু কারণ আছে, যেটা হচ্ছে যে একটা বাচ্চা যখন তার পরিবারে বেড়ে ওঠে, তার সাথে তার বাবা মার ইন্টারাকশন, তার পরিবারের অন্যদের সাথে ইন্টারাকশনও ডিপেন্ড করে সে এই বাচ্চাটার এক সময় সাইকোলজিক্যাল আপব্রিঙ্গিং, মানসিকভাবে বাচ্চাটা কিভাবে বেড়ে উঠছে সেটার উপরেও ডিপেন্ড করে যে বাচ্চাটা একসময় মানসিকভাবে এই অসুখে এফেক্টেড হতে পারে। যেমন মা তার সন্তানের সাথে কিভাবে ইন্টারাকশন করছে এটার উপরে অনেক ডিপেন্ড করে। যদি psychology র ভাষায়, সাইকিয়াট্রির ভাষায় বোঝাতে গেলে এই মুহূর্তে সেটা অনেক কমপ্লিকেটেড হয়ে যাবে, সো আমি ডিটেলে নাই গেলাম। কিন্তু মনে রাখতে হবে যে বাচ্চার সাথে প্যারেন্টিং সেটা কনসিস্টেন্ট থাকতে হবে, বাচ্চার সঙ্গে ইন্টারাকশন ক্লিয়ার থাকতে হবে, পরিষ্কার ডাইরেক্ট কমিউনিকেশন থাকতে হবে এবং বাচ্চার যে মানসিক ডেভেলপমেন্ট, বাচ্চা কখন কাঁদছে, বাচ্চার কি দরকার, বাচ্চার নিউট্রিশন, তারপর বাচ্চার হাইজিন মেনটেন করা, বাচ্চার ক্লিন রাখা, বাচ্চার পরিবেশ যেন শান্ত হয়, বাচ্চার সাথে যেন কেউ হইচই চেঁচামেচি করবে না, যে পজিটিভ প্যারেন্টিং, একটা সুস্থ বাচ্চা ডেভেলপ করতে যা লাগে সেটাই করতে হবে। আর না হয় যদি বাচ্চার জিনে Schizophrenia থেকে যায়, তাহলে পরিবেশ যদি শান্ত না হয়, পজিটিভ না হয়, যদি বাচ্চার সামনে বাবা মা সারাক্ষণ হইচই করতে থাকে, রাগারাগি করতে হয়, যদি একসময় ডিভোর্স হয়ে যায়, ব্রোকেন হোম হয়, বাচ্চাটার অল্প বয়সে যদি মা মারা যায়, অনেক রকম কারণ থাকে যেটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্টের কারণেই একসময় Schizophrenia টা হয়ে যেতে পারে। এগুলো আমরা সব রিসার্চ ওয়ার্কে পেয়েছি। আরেকটা বিষয় জেনে রাখা খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে এই Schizophrenia রোগের কারণে অনেকে ড্রাগ এডিক্ট হয়ে যায়। Schizophreniaর কিছু লক্ষণ থাকে, তার কানে গায়েবী আওয়াজ আসে, তারপর তার মনে অশান্তি থাকে, ঠিকমতো ঘুম আসে না, মনের মধ্যে সন্দেহ থাকে, দুঃখ থাকে, anxiety থাকে, সারাক্ষণ ভয় পেতে থাকে, দুশ্চিন্তা থাকে। এগুলো মিটিগেট করার জন্য, এগুলো স্বাভাবিক পর্যায়ে আনার জন্য অনেক সময় Schizophrenia রোগীরা ড্রাগস নেওয়া শুরু করে, একসময় তারা এডিক্টেড হয়ে যায়। আবার এটা উল্টা দিকেও হতে পারে, যারা লম্বা সময়ে তাদের জেনেটিক্যালি বংশে কোনো Schizophrenia অসুখটা নাই কিংবা তার Schizophrenia হওয়ার কথা ছিল না, কিন্তু সে লম্বা সময় সে ড্রাগস নিয়েছে এবং একটা পর্যায়ে তার এই ড্রাগস নেওয়ার কারণেই তার Schizophrenia লাইক ডিসঅর্ডারগুলো দেখা দিচ্ছে, Schizophrenia হয়ে গেছে। এবং এটা দুইভাবেই হতে পারে। আর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে ধরেন একজন পেশেন্ট, সে ওষুধ খেয়ে ভালো আছে, স্টেবল আছে, সে হয়তো বিয়ে শাদী করলো, সংসার করলো, টুকটাক কাজ করছে, কিন্তু এই সময়ে যে আগে যে তার ড্রাগস নেওয়ার অভ্যাস হয়ে গেল, সে তার সেই অভ্যাসটা সে কাটিয়ে উঠতে পারে নাই, সে আবার ড্রাগস নেওয়া শুরু করলো, কিংবা Schizophrenia হওয়ার কারণে আবার ড্রাগস নেওয়া শুরু করলো, ওষুধ খেয়ে স্টেবল হলো, আবার সে ড্রাগস নেওয়া শুরু করলো। এর থেকে হবে কি, তার রিল্যাপস হবে, এই অসুখটা আবার ফিরে আসবে এবং সেটা আগের থেকে আরো মারাত্মক আকারে অসুখটা হবে এবং দেখা যাবে যে এই আগে যেই প্রেসক্রিপশনটা ছিল সেটাতে কাজ হচ্ছে না, ওষুধ বাড়াতে হবে, আর না হয় ওষুধ চেঞ্জ করতে হবে। তো এরকম করতে করতে হয়তো বা সে আবার ভালো হলো, আবার সে ড্রাগস নিল। যার একবার ড্রাগস নেওয়ার অভ্যাস হয়ে যায় সেখান থেকে ফিরে ফিরে আসার পথ অনেক কঠিন। সেজন্য সে যদি এভাবে ড্রাগস নিতেই থাকে তার তো অসুখ ভালো হবেই না, এটা আরো বেশি মারাত্মক হতে হতে থাকবে। এরপরে দেখা যাবে যে ওষুধেও তার কে রিকভার করা, তার স্টেবল হওয়াটা কঠিন হয়ে যাচ্ছে। সেজন্যে একটা বড় ব্যাপার হচ্ছে যারা গার্জেন আছেন, যারা পাড়া প্রতিবেশী আছেন, তারা সবাই মিলে চেষ্টা করবেন যে ড্রাগ এডিকশনটা কিভাবে মিনিমাইজ করা যায়, কিভাবে এটাকে একটু বা দমিয়ে রাখা যায় কিংবা থামানো যায়, যেন যাদের এই গুরুতর মারাত্মক অসুখটা আছে, এই অসুখটা যা আছে তার থেকে যেন মারাত্মক আকার ধারণ না করে, ওষুধে যেন ভালো হয়। এবং এই অসুখটা অবশ্যই ওষুধ খেলে এটা কন্ট্রোলে রাখা যায়, স্বাভাবিক লাইফ লিড করা যায়, স্বাভাবিক জীবনযাপন করা যায়, কাজকর্ম করা যায়, সন্তানের বাবা মা হওয়া যায়, ফ্যামিলির দায়িত্ব নেওয়া যায়। ওষুধ খেলে সেটা করা যাবে, ওষুধ না খেলে এটা কখনোই কন্ট্রোলে থাকবে না এবং লম্বা সময় ধরে ওষুধ খেতে হবে ধৈর্য ধরে।